বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও কুষ্টিয়ার মিরপুর ভেড়ামারার দায়িত্বপ্রাপ্ত নেত্রী ফরিদা ইয়াসমিন বলেছেন, বিগত ১৬ বছরে দেশটাকে ক্ষত বিক্ষত করেছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা দেশের বারোটা বাজিয়ে পালিয়েছে। তাই বাংলাদেশকে এগিয়ে নিতে বিএনপির কোনো বিকল্প নেই। তিনি বলেন, দেশে পূর্ণ গণতন্ত্র প্রতিষ্ঠায় দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে। নির্বাচন ছাড়া দেশের মানুষের মুক্তি আসবে না। কুষ্টিয়া, মিরপুর ও উপজেলা বিএনপির আয়োজিত এক ইফতার পার্টি পূর্ব আলোচনা সভায় তিনি প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন।
তত্ত্বাবধায়ক সরকারের কাছে একটি সুষ্ঠু, সুন্দর, সাবলীল, গণতান্ত্রিক মনা নির্বাচন আশা করি এবং এই নির্বাচনের যে নির্বাচন কমিশন, সেটাকে যতটুকু প্রয়োজন সংস্কারের সেইটুকু করেই যেন অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করে। মানুষ 17 বছর ভোট দিতে পারে না, তাই মানুষের যে আকাঙ্ক্ষা, যে প্রত্যাশা, সেটা সরকারের বোধগম্য হবে আমি আশা করি এবং নির্বাচনে কোনোভাবেই যেন সময়ক্ষেপণ না করে, এটা আমরা সবাই প্রত্যাশা করি।
তিনি বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও তারেক রহমান বাংলাদেশের মানুষের জন্য দীর্ঘ লড়াই সংগ্রাম করেছেন। তাদের নেতৃত্ব প্রতিষ্ঠা করতে হলে নির্বাচনের কোনো বিকল্প নেই।
শেখ হাসিনা ছাত্র জনতার আন্দোলনের মুখে সে পালিয়ে গেছে দেশ থেকে, কিন্তু দেশের বারোটা বাজিয়ে দিয়ে গেছে। এই দেশকে এখন আবার যদি এগিয়ে নিতে হয় তাহলে বিএনপির কোনো বিকল্প নাই। আগামী দিনে খালেদা জিয়া এবং তারেক রহমানের এই দেশের আবার হাল ধরতে হয়েছে এবং তারাই এই দেশের মানুষজনের জন্য গণতন্ত্র ফিরিয়ে দিয়েছে এবং তারেক রহমানের নির্দেশনায় এই স্বাধীনতা বিজয়ী হয়েছে।
ইউনিয়ন বিএনপি নেতা সিরাজুল ইসলামের সভাপতিত্বে ইফতার ও দোয়া মাহফিলের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম সাধারণ সম্পাদক বকুল আলী, মিরপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক ইমদাদ হোসেন, জেলা কৃষক দলের সদস্য আব্দুল খালেক। এ সময় কুর্শা ইউনিয়ন বিএনপির ৯টি ওয়ার্ডের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। The news Bangladesh desk report.